নিজের সবটুকু দিয়েও যাকে পাওনি তাকে না খোঁজাটাই ভালো। যে ফোন কল মেসেজ অবহেলায় বন্ধ করে দিয়েছে, সেই ফোন কল মেসেজের অপেক্ষাতে না থাকাটাই ভালো। যে দরজায় তুমি বারবার কড়া নাড়ার পরেও তোমার জন্য খোলেনি, সেই দরজায় আর কখনো কড়া না নাড়াটাই ভালো। যার পিছনে পাগলের মতো ছুটেছ, সে সবটুকু জানার পরেও তোমাকে বারবার পথে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার পিছনে আর না ছোটাটাই ভালো। মানুষ বদলায়, মেনে নিতে শেখো, নিজেকে বদলাও। তুমি নিজেকে যতক্ষণ না বদলাবে ঠিক ততক্ষণ নিজেকে ভালো রাখতে পারবে না। নিজেকে ভালো রাখার জন্য বদলে যাওয়াটা জরুরি।